রক্তের সম্বন্ধ।
কে? কে ওখানে? এখন ওখানে কি করছো? কে ওখানে? তুমি? আরে ধরো ধরো, পালিয়ে যাচ্ছে, ধরো ওকে, ধরো ওকে, ধরো।
কি হলো? কোথায় গেল? কি হয়েছে? চেঁচামেচি কিসের? কি হয়েছে কি এখানে?
স্যার,
আপনি জানেন না ওই মেয়েটা, ওই পেশেন্ট, ও ঘুমায়নি তখন, ও পালানোর চেষ্টা করছিল, ওই যে পালিয়ে যাচ্ছে ও।
হ্যাঁ তো না, এটা কি করে হতে পারে? চলো আমরা খুঁজে দেখি।
যাও খোঁজো ওকে।
হ্যাঁ স্যার।
এক মিনিট ম্যাডাম।
অসভ্য কোথাকার!
হাঁ করে আমার মুখটা কি দেখছো? যাও খোঁজো ওকে।
আজ থেকে গায়ত্রী দেবীর চরিত্রে ইনি অভিনয় করবেন।
ড্রাইভার, ওই বোরখা পরা মেয়েটার কাছে গাড়িটা নিয়ে চলো। দাঁড়াও, কোথায় যাচ্ছ?
আপনি আমার সাথে এরকম কেন করছেন? প্রথমে আপনি আমার প্রাণ বাঁচালেন, আমার চিকিৎসা করালেন, আমার এত খেয়াল রাখলেন, আর এত উপকার করার পরেও আমাকে ওই ঘরের মধ্যে বন্ধ করে রাখলেন। ওই রুমটা থেকে আমি কিছুক্ষণের জন্য বেরোতে পারি না। চব্বিশ ঘন্টা আপনার লোকেরা আমার উপর নজর রাখে। আমার দিদিদের এখানে ডাকা তো দূরস্থ, আপনি ওদের সাথে ফোনে একটু কথাও বলতে দিচ্ছেন না। হাত জোড় করছি আমি আপনার কাছে গায়ত্রী দেবী, যেতে দিন আমাকে এখান থেকে।
ঠিক আছে, যাও, যেখানে যেতে ইচ্ছা হয় যাও। তুমি তুমি তোমার বোনেদের সাথে কথা বলতে চাও, নাও করো ফোন। কিন্তু একটা কথা মনে রেখো, তুমি তোমার বোনেদেরকে এই সুখবরটা দিয়ে যুবরাজের মনের ইচ্ছেটা পূরণ করে দেবে। ও যেই অপরাধটা করেছে তার শাস্তিও পাবে না। তোমার বোনেরা এখনো জানে না যে তুমি বেঁচে আছো, আর ওরা তোমার হয়ে যুবরাজের বিরুদ্ধে কেস লড়ছে।
কিন্তু যদি তুমি ওদের কাছে চলে যাও তাহলে তো যুবরাজ জেনে যাবে যে তুমি বেঁচে আছো। আর যুবরাজ ও কখনোই এই সুযোগটা হাতছাড়া করবে না। আবার ওরা পাগলা হাতির মতন সবকিছু তছনছ করে দেবে, আর তার জন্য দায়ী থাকবে শুধু তুমি, শুধু তুমি। যাও, যেখানে যেতে চাও যাও, যেটা ইচ্ছে হয় সেটাই করো, আমি আর তোমাকে বাধা দেব না। আমার গাড়ি তোমাকে ছেড়ে দেবে। যাও, কোথায় যেতে চাও? মুম্বাই এয়ারপোর্ট, বাড়িতে, বলো কোথায় যেতে চাও? রেলওয়ে স্টেশন, যাও। চাইলে এই গাড়ি তোমার পরিবারের লোকেদের কাছেও তোমাকে পৌঁছে দেবে। এই গাড়ি তৈরি আছে, এই ড্রাইভারও তোমাকে পৌঁছে দেবে। যাও।
যদি বিষয়টা যুবরাজ আর ওর পরিবারের বিরুদ্ধে লড়াই করার হয়ে থাকে, তাহলে তাহলে আমার এই মিথ্যে মার্ডার কেস কেন করা হয়েছে? আমি আর আমার দিদিরা মিলে কি আমার বাবা আর নীরজ আর আমার সাথে হওয়া অত্যাচারের বিরুদ্ধে লড়াই করতে পারি না?
নিশ্চয়ই লড়বে, কিন্তু প্রমাণ কি আছে তোমার কাছে? নিজের কথার সত্যতার কোনো প্রমাণ আছে তোমার কাছে? এখন চুপ কেন? আমি বলছি, প্রমাণ করতে পারবে না। ঠিক এইরকম ভুলটাই আমিও করেছিলাম কিছু বছর আগে। হ্যাঁ, এই জাগিরদার পরিবারের বিরুদ্ধে ন্যায় বিচারের জন্য লড়েছিলাম আইনের পথে, কিন্তু পরিণাম আমি মিথ্যেবাদী প্রমাণিত হলাম। আমার মেয়েকে ওর মৃত্যুর পর বদনাম করা হলো, আমার স্বামী হাসপাতালে, আর আমাকে নিজের শহর থেকেই পালিয়ে বেড়াতে হচ্ছে। হয়তো তুমি এভাবে বুঝতে পারছো না। আসো, আমার সঙ্গে আসো মুম্বাই, যেখানে তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পাবে। আর যতক্ষণ তুমি আমাদের সঙ্গে আছো ততক্ষণ সবকিছু চুপচাপ শুনতে থাকো আর দেখতে থাকো, আর নিজের মুখটাকে এইভাবে ঢেকে রাখো, তবে তুমি আমাদের ব্যাপারে সবটাই বুঝতে পারবে। ঠিক আছে?
বৌদি, দাদা সাহেব আবার ফিরে গেছেন।
জানি আমি ওনার আদর্শ আর চিন্তা ভাবনা দেখে এটা আমি আগেই বুঝতে পেরেছিলাম। যখন নিজের ছেলের ভালোর জন্য সবার সঙ্গে লড়াই করার সময় আসবে, তখন এই মানুষটা আমাদের ছেড়ে চলে যাবে। সেই জন্য আমি সময় মতো শ্বশুর মশাইকে দিয়ে সমস্ত সম্পত্তি আমার নামে লিখিয়ে নিয়েছিলাম। ওনার চলে যাওয়া নিয়ে আমি একটুও দুঃখিত নই। আমি শুধু এটুকুই জানতে চাই, তোমরা দুজন আমার সঙ্গে আছো তো?
নিশ্চয়ই বৌদিমণি, আমরা আপনার সঙ্গে আছি আর সারা জীবন থাকব। আর আপনারই মতো দাদার এখান থেকে যাওয়ার জন্য কোনো দুঃখ নেই আমার, কিন্তু একটা ভয় আছে আমার যে নিজের ওই সততা আর আদর্শের জন্য আমাদের দাদা আবার কোনো সমস্যা না সৃষ্টি করে।
এই ভয়টা আমিও পাচ্ছি। সেই জন্য আমি ওনার পেছনে আমাদের দুজন লোক লাগিয়ে দিয়েছি, যাতে চব্বিশ ঘন্টা ওরা ওনার উপর নজর রাখতে পারে। আর যদি উনি যুবরাজের বিরুদ্ধে এমন কোনো কাজ করেন, তাহলে
আসলে বৌদি, যা কিছু আমাদের করা সম্ভব আমরা করছি। সবিতা আর ওর বোনেদের, ওর স্বামীদেরকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু ওই লোকগুলো যে কেস তুলে নেওয়ার নামই করছে না। এখন কি করব?
তার কারণ হলো টিকে, তুমি ওদের খুব সামান্য ধমক দিয়েছ। পাহাড় ভাঙার জন্য হাতুড়ি নয়, বারুদের দরকার হয়।
ওইটা সামনেই সবিতার বাড়ি, কিন্তু দরজায় তো তালা দেওয়া।
দিদি তো এতদিনের জন্য কোথাও বাইরে যায় না, কোথায় যেতে পারে?
তুমি তোমার মুখটা ঢাকো। শুনুন, এখানে সবিতা থাকে না?
হ্যাঁ, আমার পাশের বাড়িতেই থাকে, কিন্তু খুব খারাপ হয়েছে বেচারির সাথে।
কি হয়েছে?
ও কারোর থেকে টাকা ধার করেছিল, সেটা ফেরত দিতে পারেনি, তাই ওদের কাছ থেকে বাড়িটাকে ছিনিয়ে নেওয়া হয়েছে। বেচারি, আজকাল তো ওর বোন সাক্ষীর বাড়িতেই ও থাকে।
Thank you.
সবিতা যুবরাজের উপর কেস করেছে, তাই ওরা এবার ওকে উত্ত্যক্ত করছে যাতে ও এই কেসটাকে তুলে নেয়। সবিতা সাক্ষীর বাড়িতে আছে, এবার ওরাও সাক্ষীদের উত্ত্যক্ত করবে।
না, তার আগে আমি নিজে পুলিশ স্টেশনে গিয়ে আমার জীবনের সব সত্যি বলে দেব। আমি সামনে চলে আসলে যুবরাজ আমার মিথ্যে মার্ডার কেস থেকে মুক্তি পেয়ে যাবে, আর যুবরাজ আর ওর পুরো পরিবার আমার বাবা আর নীরজের মার্ডার কেসের জন্য অ্যারেস্ট হবে।
কোনো প্রমাণ আছে তোমার কাছে?
আমি নিজেই তো প্রমাণ গায়ত্রী দেবী। আমি একদিন নিজের কানে শুনেছি যে ওরা সবাই মিলে আমার বাবাকে মেরেছে, আর নীরজের খুনের ব্যাপারে যুবরাজ আমাকে নিজেই বলেছে।
তুমি নিজের চোখে দেখেছ? সরি, কিন্তু তুমি তখন তো দেখতে পেতে না। তোমাকে কেউ বিশ্বাস করবে না। আমরা ওই পরিবারকে ভালো মতন চিনি। তুমি ওদের বিরুদ্ধে যতই কেস করো না কেন, ওরা নিজেদেরকে ঠিক বাঁচিয়ে নেবে। তুমি তো নিজেই দেখতে পাচ্ছ, তোমার বোনেরা সবাই মিলে ওদের বিরুদ্ধে কেস লড়ছে, আর ওদের অবস্থাটা একবার দেখো। তুমি যদি এবার সবার সামনে এসে যাও, যুবরাজের কেসটা মিথ্যে প্রমাণিত হয়ে যাবে, আর সেই ভিত্তিতেই দাঁড়িয়ে ওরা তোমার বাবা আর নীরজের কেসটাকেও মিথ্যে প্রমাণিত করে দেবে। তুমি যদি এইভাবে বৃন্দা হয়ে লুকিয়ে থাকো, তাহলেই যুবরাজ শাস্তি পাবে।
তো জায়গিরদার পরিবার এত নিচে নেমে গেছে, আপনাদের ভয় দেখিয়ে হুমকি দিয়ে কেসটাকে তুলে নেওয়ার জন্য বলছে, কিন্তু আপনারা ভয় পাবেন না। বাকি রইল আপনাদের বাড়ির কথা। দেখুন, আমার কথা হয়ে গেছে। ওই দীপেশ দীপেশ নিজে এসে আপনাদের আপনাদের বাড়ির চাবি দিয়ে দেবে।
যদি আমাদের মাথার ছাদ চলে যায় তাও যাক, কিন্তু যে কোনোভাবেই হোক যুবরাজকে শাস্তি পেতেই হবে। আরেকটা কথা, আমাদের সবার মনে হচ্ছে বাবার মৃত্যুর পেছনে জায়গিরদার পরিবারের হাত রয়েছে, আর ভোসলে বাবুর ট্রান্সফারের পেছনেও।
সেটার ব্যাপারেও তাড়াতাড়ি জানতে পারবো। ব্যাস, শুধু প্রমাণের অপেক্ষায় আছি। এনিওয়ে, আপনারা চিন্তা করবেন না, ওদের এই কাজের শাস্তি ওরা পাবেই পাবে।
বৃন্দা, ওই সামনের বিল্ডিংয়েই তো তোমার বোন সাক্ষী থাকে।
আমার দিদিরা, আমার দিদিরা ওই জাগিরদার পরিবারের সাথে লড়াই তো নিশ্চয়ই করবে, কিন্তু এই লড়াইটা কখনো সম্পূর্ণ করতে পারবে না।
ঠিক বলছো তুমি। জাগিরদার পরিবার এত তাড়াতাড়ি হার মানতে চাইবে না। আর যেখানে যুবরাজের প্রশ্ন, ওরা তো সেখানে কোনো রকম চেষ্টাই ছাড়বে না। কিন্তু এই প্রথমবার তোমার বোনেরা মিলে এই পরিবারের ভিত নড়িয়ে দিয়েছে। জাগিরদার পরিবার তো এবার ভালো মতন ফেঁসেছে। ওরা তো এবার বুঝতেই পারছে না যে কোনটা ছেড়ে কোনটা করবে, আর ভুলের ওপর ভুল করে যাচ্ছে।
ম্যাডাম, ওই যে সবিতার দুই সন্তান।
আপু আর সাথী কোথায় আছে ওরা দুজন? একবার দেখি তো ওদেরকে কেমন দেখতে হয়েছে।
ওই দেখো, ওই যে তোমার বোনের ছেলে মেয়েরা।
হ্যাঁ, আপু, সাথী।
আরে বৃন্দা দাঁড়াও, নিজেকে একটু সংযত রাখো, না হলে সমস্ত প্ল্যান নষ্ট হয়ে যাবে।
শোনো, গাড়ির মধ্যে ওঠো।
গাড়িতে কেন?
মানিক, ওই লোকগুলো কারা? ওই বাচ্চাগুলোকে কি বলছে?
জানি না ম্যাডাম।
আরে তোমাদের মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, উনি তোমাদের ডাকছেন, এই জন্যই তোমাদের নিতে এসেছি। চলো তাড়াতাড়ি।
তাহলে তো এই কথাটা আমাদের আদিত্য আঙ্কেল আর মাসিকে বলতে হবে। আমরা আগে তাহলে বাড়ি যাব।
হ্যাঁ চলো চলো চলো।
আমাকে ছেড়ে দাও, আমি যাব
কোথায় নিয়ে যাচ্ছ? ছেড়ে দাও। আরে
আরে আরে এরা, এই লোকগুলো কারা? এভাবে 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 আপু আর সাথীকে কোথায় নিয়ে গেল ওরা?
মানিক, নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। ওই গাড়িটাকে ফলো করো।
জামাইবাবু, কিছু জানা গেল?
Thank you.
Mohan,
একজন পুলিশ অফিসার আমার বন্ধু, ওর সঙ্গেই কথা হচ্ছিল। ও বলল খোঁজ নিয়ে আমাকে ফোন করবে। হ্যালো,
অনেকক্ষণ ধরে ফোন করছি, আরে কন্টিনিউ তো বিজি আসছিল। আর বিজি থাকবে নাই বা কেন? তোমাদের বাড়ির বাচ্চাদের তো পাওয়া যাচ্ছে না।
কে বলছেন? আর আপনারা বাচ্চাদের ব্যাপারে কি করে জানেন?
আরে বুদ্ধির শত্রু, আরে যার কাছে বাচ্চা আছে সেই তো বলছে রে।
এই বাচ্চাদের গায়ে আপনারা হাতও লাগাবেন না।
হ্যালো, কোথায় আমার বাচ্চারা? আর কে তুমি?
আমাদের ব্যাপারে চিন্তা ভাবনা বন্ধ করো আর তোমার বাচ্চাদের চিন্তা করো।
কি চাও তুমি?
আমরা শুধু এটাই চাই যে তুমি ঝাঁসি রানী হওয়ার চেষ্টা করো না, যুবরাজের বিরুদ্ধে তুমি কেসটা তুলে নাও। তা না হলে একটা একটা করে না তোমার বাচ্চাদের লাশ পাঠাবো তোমার কাছে।
ওদের কিছু করো না, ওরা তোমার কি ক্ষতি করেছে?
কিন্তু তুমি তো ক্ষতি করেছো। এখনো সময় আছে, কেসটা লড়তে চাও নাকি বাচ্চাদের ফেরত চাও, ভেবে দেখো।
বাচ্চাদের কিচ্ছু করো না।
তাহলে তুমি আমাদের কথাটা শোনো। নাও, ওদের সঙ্গে তুমি কথা বলো। এই, কথা বল তোর মার সঙ্গে।
মা, এই আঙ্কেল আমাকে কোথায় নিয়ে যাচ্ছে? মা, নিয়ে যাও আমাকে এখান থেকে। মা, মা নিয়ে যাও।
বাঁচাও।
এই চুপ কর।
সাথী শোন। হ্যালো আপু,
দাঁড়াও।
আমার বাচ্চাগুলোর কিছু করো না।
মা।